টানা দুই ম্যাচ জিতে সুপার সিক্সের টিকিটটা নিশ্চিত করে ফেলেছে ইন্ডিয়া। একই সাথে বাংলাদেশের সুপার সিক্সের রাস্তাটাও পানির মতো পরিষ্কার এবং সুপার সিক্সে একই গ্রুপে অবস্থান করবে ইন্ডিয়া ও বাংলাদেশ। ষোলোতম ম্যাচ শেষে অনূর্ধ্ব উনিশ নারী টি টোয়েন্টি ক্রিকেট বিশ্বকাপের পয়েন্ট টেবিল আপডেট নিয়ে বিস্তারিত থাকছে ভিডিওতে। আসসালামু আলাইকুম, স্ফূরণ প্রেজেন্টস অনূর্ধ্ব উনিশ নারী টি টোয়েন্টি ক্রিকেট বিশ্বকাপ পয়েন্ট টেবিল আপডেটে আপনাকে স্বাগতম। আজ একুশ জানুয়ারি মঙ্গলবার অনূর্ধ্ব উনিশ নারী টি টোয়েন্টি ক্রিকেট বিশ্বকাপে গ্রুপ এতে থাকা দলগুলোর মাঝে দুইটি ম্যাচ অনুষ্ঠিত হয়েছে, যেখানে দিনের প্রথম ম্যাচে ওয়েস্ট ইন্ডিজ অনূর্ধ্ব উনিশ নারী দলকে একাশি রানের বড় ব্যবধানে হারিয়েছে শ্রীলঙ্কা অনূর্ধ্ব উনিশ নারী দল। এরপর দিনের দ্বিতীয়তম ম্যাচে মালয়েশিয়া অনূর্ধ্ব উনিশ নারী দলকে দশ উইকেটের বড় ব্যবধানে হারিয়েছে ইন্ডিয়া অনূর্ধ্ব উনিশ নারী দল। এই দিনের দ্বিতীয়তম ম্যাচ, যেখানে ইন্ডিয়া ও মালয়েশিয়ার মধ্যকার ম্যাচে প্রথম ইনিংসে মালয়েশিয়ার নারী দলেরা প্রথম ইনিংসে ব্যাট করে তারা একত্রিশ রান সংগ্রহ করে অল আউট হয়ে যায়। বত্রিশ রানের টার্গেটে ব্যাট করতে নেমে মাত্র দুই ওভার পাঁচ বলেই জয়ের দ্বার প্রান্তে পৌঁছে যায় ইন্ডিয়া অনূর্ধ্ব উনিশ নারী দল। তো মালয়েশিয়া অনূর্ধ্ব উনিশ নারী দল বনাম ইন্ডিয়া অনূর্ধ্ব উনিশ নারী দলের মধ্যকার ম্যাচ দিয়ে অনূর্ধ্ব উনিশ নারী টি টোয়েন্টি ক্রিকেট বিশ্বকাপের ষোলোতম ম্যাচ শেষ হয়েছে। আর এই অনূর্ধ্ব উনিশ নারী টি টোয়েন্টি ক্রিকেট বিশ্বকাপের সর্বমোট ম্যাচ অনুষ্ঠিত হবে একচল্লিশটি। একচল্লিশটি ম্যাচের মাঝে গ্রুপ পর্বে অনুষ্ঠিত হবে চব্বিশটি ম্যাচ, এরপর সুপার সিক্সে অনুষ্ঠিত হবে বারোটি ম্যাচ। তো এভাবেই কিন্তু অনূর্ধ্ব উনিশ নারী টি টোয়েন্টি ক্রিকেট বিশ্বকাপের ম্যাচগুলো গড়াবে। যাই হোক, ষোলোটি ম্যাচ শেষ হয়েছে। ষোলোতম ম্যাচ শেষে আমরা দেখে নেই পয়েন্ট টেবিলে কোন দলের অবস্থান কোথায়, কোন দলগুলো জায়গা নিশ্চিত করলো সুপার সিক্সে। তো অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না খেলাধুলার সর্বশেষ আপডেট সবার আগে পেতে। বিপিএল উপলক্ষে স্ফূরণ দিচ্ছে ধামাকা অফার। স্ফুরনের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে বিপিএল এর জার্সি কিনলে সে জার্সিতে আপনার নাম, জার্সি নাম্বার লিখে নিতে পারবেন একদম ফ্রিতে। তাই ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বিপিএল এর জার্সি অর্ডার করতে ভিজিট করুন স্ফুরনের অফিসিয়াল ফেসবুক পেজ অথবা যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো একুশ জানুয়ারি মঙ্গলবার অনূর্ধ্ব উনিশ নারী টি টোয়েন্টি ক্রিকেট বিশ্বকাপের ষোলোতম ম্যাচ শেষে প্রথমে আমরা দেখে নেব গ্রুপ এতে থাকা দলগুলোর পয়েন্ট টেবিলে অবস্থান। কেননা আজকে যে দুটি ম্যাচ হয়েছে গ্রুপ এতে থাকা দলগুলোর মাঝেই অনুষ্ঠিত হয়েছে। তো গ্রুপ এতে থাকা চারটি দলের মাঝে পয়েন্ট টেবিলের চার নম্বরে অবস্থান করছে মালয়েশিয়া অনূর্ধ্ব উনিশ নারী দল। তারা দুটি ম্যাচ খেলেছে, দুটি ম্যাচই তারা হেরেছে। দুই ম্যাচের দুটিতেই হারায় কোনো পয়েন্ট পায়নি তারা এবং তাদের নিট রান রেট মাইনাস সাত দশমিক এক চার ছয়। পয়েন্ট টেবিলের তিন নম্বরে ওয়েস্ট ইন্ডিজ অনূর্ধ্ব উনিশ নারী দল, তারাও দুটি ম্যাচ খেলে দুটিতেই হেরেছে, কোনো পয়েন্ট পায়নি ওয়েস্ট ইন্ডিজ অনূর্ধ্ব উনিশ নারী দল। তাদের নিট রান রেট মাইনাস পাঁচ দশমিক পাঁচ দুই আট। পয়েন্ট টেবিলের দুই নম্বরে শ্রীলঙ্কা অনূর্ধ্ব উনিশ নারী দল। শ্রীলঙ্কা দুটি ম্যাচ খেলেছে, দুটি ম্যাচই তারা জিতেছে। দুই ম্যাচের দুটিতে জয়লাভ করে পয়েন্ট পেয়েছে চার এবং তাদের নিট রান রেট প্লাস পাঁচ দশমিক পাঁচ শূন্য শূন্য।
পয়েন্ট টেবিলের এক নম্বরে ইন্ডিয়া অনূর্ধ্ব উনিশ নারী দল, তারা দুটি ম্যাচ খেলেছে, দুটি ম্যাচই তারা জিতেছে। দুই ম্যাচের দুটিতে জয়লাভ করে চার পয়েন্ট পেয়েছে এবং তাদের নেট রান রেট প্লাস নয় দশমিক এক চার আট। তো এখান থেকে গ্রুপ এ থেকে মূলত যে দুটি দল ইতিমধ্যেই সুপার সিক্সের জন্য কোয়ালিফাই হয়েছে বা জায়গা নিশ্চিত করেছে তারা হলো ইন্ডিয়া ও শ্রীলঙ্কা। যেহেতু প্রতিটি গ্রুপ থেকে তিনটি করে দল যাবে সুপার সিক্সে, তাই ওয়েস্ট ইন্ডিজ ও মালয়েশিয়ার মধ্য থেকে যে কোনো একটি দল সুপার সিক্সের টিকিট পরবর্তীতে নিশ্চিত করবে। এরপর গ্রুপ বিতে থাকা চারটি দলের মাঝে পয়েন্ট টেবিলের চার নম্বরে আয়ারল্যান্ড, তারা দুটি ম্যাচ খেলেছে, এক ম্যাচ তারা হেরেছে, এক ম্যাচ বৃষ্টিতে পরিত্যক্ত হয়েছে। এক ম্যাচ পরিত্যক্ত হয় এক পয়েন্ট পেয়েছে আয়ারল্যান্ড অনূর্ধ্ব উনিশ নারী দল, তাদের নেট রান রেট মাইনাস চার দশমিক চার দুই দুই। তিন নম্বরে পাকিস্তান অনূর্ধ্ব উনিশ নারী দল, তারা দুটি ম্যাচ খেলেছে, যেখানে এক ম্যাচ হেরেছে, এক ম্যাচ বৃষ্টিতে পরিত্যক্ত হয়েছে। এক ম্যাচ বৃষ্টিতে পরিত্যক্ত হয় এক পয়েন্ট পেয়েছে পাকিস্তান এবং তাদের নেট রান রেট মাইনাস তিন দশমিক আট সাত নয়। পয়েন্ট টেবিলের দুই নম্বরে ইংল্যান্ড অনূর্ধ্ব উনিশ নারী দল, ইংল্যান্ডও দুটি ম্যাচ খেলেছে, যেখানে এক ম্যাচ জিতেছে, এক ম্যাচ বৃষ্টিতে পরিত্যক্ত হয়েছে। সর্বমোট তিন পয়েন্ট পেয়েছে ইংল্যান্ড, তাদের নেট রান রেট প্লাস তিন দশমিক আট সাত নয়। পয়েন্ট টেবিলের এক নম্বরে যুক্তরাষ্ট্র অনূর্ধ্ব উনিশ নারী দল, তারা দুটি ম্যাচ খেলেছে, যেখানে এক ম্যাচ জিতেছে, এক ম্যাচ বৃষ্টিতে পরিত্যক্ত হয়েছে। সর্বমোট তিন পয়েন্ট অর্জন করেছে যুক্তরাষ্ট্র অনূর্ধ্ব উনিশ নারী দল, তাদের নেট রান রেট প্লাস চার দশমিক চার দুই দুই। তো গ্রুপ বি থেকে যে দুটি দল এখন পর্যন্ত সুপার সিক্সে জায়গা নিশ্চিত করেছে তারা হলো যুক্তরাষ্ট্র ও ইংল্যান্ড। পাকিস্তান ও আয়ারল্যান্ডের মাঝে থেকে যে কোনো একটি দল জায়গা পাবে সুপার সিক্সে এবং তাদের মাঝে মুখোমুখি একটি ম্যাচ হবে, সেই ম্যাচে যে দল জিতবে সেই সুপার সিক্সের টিকিট নিশ্চিত করবে। এরপর গ্রুপ সিতে যে চারটি দল রয়েছে তাদের মাঝে পয়েন্ট টেবিলের চার নম্বরে নিউজিল্যান্ড, তারা দুটি ম্যাচ খেলেছে, দুটি ম্যাচই হেরেছে, কোনো পয়েন্ট পায়নি নিউজিল্যান্ড, তাদের নেট রান রেট মাইনাস এক দশমিক শূন্য শূন্য। পয়েন্ট টেবিলের তিন নম্বরে সামোয়া, তারা দুটি ম্যাচ খেলেছে, এক ম্যাচ হেরেছে, এক ম্যাচ তাদের বৃষ্টিতে পরিত্যক্ত হয়েছে। বৃষ্টিতে পরিত্যক্ত হয় এক পয়েন্ট পেয়েছে তারা, তাদের নেট রান রেট মাইনাস নয় দশমিক চার শূন্য শূন্য। পয়েন্ট টেবিলের দুই নম্বরে নাইজেরিয়া অনূর্ধ্ব উনিশ নারী দল, তারা দুটি ম্যাচ খেলেছে, এক ম্যাচ জিতেছে, এক ম্যাচ বৃষ্টিতে পরিত্যক্ত হয়েছে। এক ম্যাচ জিতে দুই পয়েন্ট পেয়েছে, এক ম্যাচ পরিত্যক্ত হওয়ায় এক পয়েন্ট পেয়েছে। সর্বমোট তিন পয়েন্ট পেয়েছে নাইজেরিয়া, তাদের নেট রান রেট প্লাস শূন্য দশমিক এক পাঁচ চার। পয়েন্ট টেবিলের এক নম্বরে দক্ষিণ আফ্রিকা অনূর্ধ্ব উনিশ নারী দল, তারা দুটি ম্যাচ খেলেছে, দুটি ম্যাচই জিতেছে। দুই ম্যাচের দুটিতে জয়লাভ করে চার পয়েন্ট পেয়েছে তারা এবং তাদের নেট রান রেট প্লাস পাঁচ দশমিক সাত আট চার। তো গ্রুপ সি থেকে ইতিমধ্যেই সুপার সিক্সের টিকিট নিশ্চিত করেছে দক্ষিণ আফ্রিকা, নাইজেরিয়া এবং সামোয়া এবং নিউজিল্যান্ড অনূর্ধ্ব উনিশ নারী দল। এই দুটি দলের মাঝ থেকে যে কোনো একটি দল পরবর্তীতে সুপার সিক্সের টিকিট নিশ্চিত করবে এবং তাদের মাঝেই মুখোমুখি একটি ম্যাচ রয়েছে, সেই ম্যাচে যে দল জিতবে সেই দলই কিন্তু সুপার সিক্সে যাবে। এরপর চলে আসি গ্রুপ ডিতে। গ্রুপ ডিতে যে চারটি দল রয়েছে তাদের মাঝে পয়েন্ট টেবিলের চার নম্বরে নেপাল। নেপাল দুটি ম্যাচ খেলেছে, দুটি ম্যাচই তারা হেরেছে। দুই ম্যাচের দুটিতে হারায় কোনো পয়েন্ট পায়নি নেপাল, তাদের নেট রান রেট মাইনাস শূন্য দশমিক আট চার চার।
পয়েন্ট টেবিলের তিন নম্বরে অবস্থান করছে স্কটল্যান্ড অনূর্ধ্ব উনিশ নারী দল। তারা দুটি ম্যাচ খেলেছে, এক ম্যাচ জিতেছে, এক ম্যাচ হেরেছে। এক ম্যাচ জিতে দুই পয়েন্ট পেয়েছে, তাদের নিট রান রেট মাইনাস এক দশমিক চার দুই শূন্য। পয়েন্ট টেবিলের দুই নম্বরে অবস্থান বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ নারী দলের। বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ নারী দল দুটি ম্যাচ খেলেছে, এক ম্যাচ জিতেছে, এক ম্যাচ হেরেছে। এক ম্যাচ জিতে দুই পয়েন্ট পেয়েছে এবং তাদের নিট রান রেট প্লাস শূন্য দশমিক ছয় পাঁচ নয়। পয়েন্ট টেবিলের এক নম্বরে অবস্থান অস্ট্রেলিয়া অনূর্ধ্ব উনিশ নারী দল। অস্ট্রেলিয়া অনূর্ধ্ব উনিশ নারী দল দুটি ম্যাচ খেলেছে, দুটি ম্যাচই তারা জিতেছে। দুই ম্যাচের দুটিতে জয়লাভ করে চার পয়েন্ট অর্জন করেছে অস্ট্রেলিয়া অনূর্ধ্ব উনিশ নারী দল। সেই সাথে অস্ট্রেলিয়ার নিট রান রেট প্লাস এক দশমিক নয় চার আট। তো গ্রুপ ডি থেকে এখন পর্যন্ত সুপার সিক্সের টিকিট নিশ্চিত করেছে অস্ট্রেলিয়া অফিসিয়ালভাবে। অপরদিকে বাংলাদেশ ও স্কটল্যান্ড তাদেরও সুপার সিক্সের টিকিটটা প্রায় নিশ্চিত বলা চলে। তো অফিসিয়াল ঘোষণা কিন্তু এখনও তাদের আসেনি। তো এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশের সর্বশেষ ম্যাচ রয়েছে স্কটল্যান্ডের বিপক্ষে এবং অস্ট্রেলিয়ার ম্যাচ রয়েছে নেপালের বিপক্ষে। তো বাংলাদেশ যদি স্কটল্যান্ডকে হারাতে পারে তাহলে অফিসিয়ালভাবে বাংলাদেশের সুপার সিক্স নিশ্চিত একশো ভাগ বা শতভাগ। যদি কোনো কারণে স্কটল্যান্ডের কাছে হেরে যায় তারপরেও সুপার সিক্সে যেতে পারবে বাংলাদেশ, কেননা অস্ট্রেলিয়ার বিপক্ষে নেপালের মধ্যকার ম্যাচে অস্ট্রেলিয়ার জয়টা নিশ্চিত আপনারা বলতে পারেন। যদি কোনো কারণে নেপাল জিতেও যায় তারপরেও নেপালের নিট রান রেট কিন্তু বর্তমানে নেগেটিভ রয়েছে, বাংলাদেশের নিট রান রেটটা পজিটিভ রয়েছে। তো বাংলাদেশ যদি নিট রান রেটটা ধরে রাখতে পারে তাহলে স্কটল্যান্ডের বিপক্ষে ম্যাচ হেরেও সমান দুই পয়েন্ট নিয়ে কিন্তু সুপার সিক্সের টিকিট নিশ্চিত করবে। তো প্রতিটি গ্রুপ থেকে কিন্তু আপনার তিনটি করে দল যাবে সুপার সিক্সে, চারটি গ্রুপ থেকে বারোটি দল যাবে সুপার সিক্সে। আর এই বারোটি দলকে আবার দুইটি আলাদা গ্রুপে ভাগ করা হবে, যেখানে গ্রুপ ওয়ান ও গ্রুপ টু থাকবে। তো গ্রুপ ওয়ান বা গ্রুপ একে যে ছয়টি দল জায়গা পাবে তারা হলো গ্রুপ এ থেকে যে তিনটি দল জায়গা পাবে এবং গ্রুপ ডি থেকে যে তিনটি দল জায়গা পাবে তাদেরকে রাখা হবে গ্রুপ ওয়ানে। তো ইন্ডিয়া যেহেতু গ্রুপ এতে অবস্থান করছে, বাংলাদেশ গ্রুপ ডিতে অবস্থান করতেছে, সেক্ষেত্রে কিন্তু সুপার সিক্সে ইন্ডিয়া ও বাংলাদেশ একই গ্রুপে অবস্থান করতেছে, আপনারা ইতিমধ্যে স্ক্রিনে সেটি দেখতে পাচ্তেছেন। এরপর গ্রুপ দুয়ে যে দলগুলো জায়গা পাবে তারা হলো গ্রুপ বি ও গ্রুপ সি থেকে যে দলগুলো সুপার সিক্সের টিকিটটা নিশ্চিত করবে। তো আশা করি সম্পূর্ণ বিষয়টা আপনাদেরকে বোঝাতে পেরেছি। এখানে আপনাদেরকে একটা বিষয় জানিয়ে দেই, অনেকেই কমেন্ট করেছিলেন যে এই ম্যাচগুলো আপনারা সরাসরি কোথায় দেখতে পারবেন, অর্থাৎ ম্যাচগুলো কোথায় লাইভ ব্রডকাস্ট হবে। তো আপনাদেরকে জানিয়ে দেই আইসিসি টিভিতে কিন্তু এই ম্যাচগুলো আপনারা সরাসরি দেখতে পাবেন। এছাড়াও যে সকল টিভি চ্যানেল সরাসরি ব্রডকাস্টিং করবে তাদের লিস্টটা আপনাদেরকে স্ক্রিনে দেখানো হলো, আপনারা একটু দেখে নেবেন। চলুন এখন আমরা দেখে নেই পরবর্তী ম্যাচের সময়সূচি, অর্থাৎ আগামীকাল বাইশ জানুয়ারি বুধবার কোন কোন দলের ম্যাচ রয়েছে। তো বাইশ জানুয়ারি বুধবার অনূর্ধ্ব উনিশ নারী টি টোয়েন্টি ক্রিকেট বিশ্বকাপে দিন ছয়টি ম্যাচ অনুষ্ঠিত হবে। আর এই ছয়টি ম্যাচের মাঝে সতেরোতম ম্যাচে স্কটল্যান্ড অনূর্ধ্ব উনিশ নারী দলের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ নারী দল। ম্যাচটা শুরু হবে বাংলাদেশ সময় সকাল আটটা তিরিশ মিনিটে।
এরপর আঠারোতম ম্যাচে ইংল্যান্ড অনূর্ধ্ব উনিশ নারী দলের বিপক্ষে মাঠে নামবে যুক্তরাষ্ট্র অনূর্ধ্ব উনিশ নারী দল। ম্যাচটা শুরু হবে সকাল আটটা তিরিশ মিনিটে। এরপর উনিশতম ম্যাচে নিউজিল্যান্ড অনূর্ধ্ব উনিশ নারী দলের বিপক্ষে মাঠে নামবে সামোয়া অনূর্ধ্ব উনিশ নারী দল। ম্যাচটা শুরু হবে সকাল আটটা তিরিশ মিনিটে। এরপর বিশতম ম্যাচে অস্ট্রেলিয়া অনূর্ধ্ব উনিশ নারী দলের বিপক্ষে মাঠে নামবে নেপাল অনূর্ধ্ব উনিশ নারী দল। এই ম্যাচটা শুরু হবে দুপুর বারোটা তিরিশ মিনিটে, বাংলাদেশ সময় দুপুর বারোটা তিরিশ মিনিটে। এরপর একুশতম ম্যাচে আয়ারল্যান্ড অনূর্ধ্ব উনিশ নারী দলের বিপক্ষে মাঠে নামবে পাকিস্তান অনূর্ধ্ব উনিশ নারী দল। ম্যাচটা শুরু হবে বাংলাদেশ সময় দুপুর বারোটা তিরিশ মিনিটে। এবং বাইশতম ম্যাচে নাইজেরিয়া অনূর্ধ্ব উনিশ নারী দলের বিপক্ষে মাঠে নামবে দক্ষিণ আফ্রিকা অনূর্ধ্ব উনিশ নারী দল। ম্যাচটা শুরু হবে বাংলাদেশ সময় দুপুর বারোটা তিরিশ মিনিটে। তো এই ছিল কিন্তু অনূর্ধ্ব উনিশ নারী টি টোয়েন্টি ক্রিকেট বিশ্বকাপের ষোলোতম ম্যাচ শেষে সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট পেতে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।